আলহামদুলিল্লাহ, এই মাত্র ব্যাপারী সব গরু খবর দিয়েছে, গরু বিক্রি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এক নারায়ণগঞ্জ গেছে গা।
আমরা দেখতে পাচ্ছি ঈদের তৃতীয় দিন কোরবানির গরু বেচা কিনা দেখতে পাচ্ছেন অনেক ভিড়, তুমুল দর কষাকষি।
হ্যাঁ নারায়ণগঞ্জে গেছে গা। হ্যাঁ
জিগান কত লস, তারপর জিগান
গাবতলীর হাটে ঈদের তৃতীয় দিন, আমরা ঈদের তৃতীয় দিন গাবতলীর হাটে এখনো কোরবানির গরু বেচা কিনা দেখতে পাচ্ছেন, তুমুল দর কষাকষি।
ওই তো না, পাঁচ হাজার হলে পঁচিশ হাজার করে দেয়। না না
আর কথা বলছে
শালা মানুষ নাকি রে?
এই শালায় তো জবর খারাপ, জবর খারাপ।
আপনি না করলে কিছু হইব না, আপনি কইতে হইব।
হ্যাঁ হ্যাঁ
বেচা কিনা।
এই টাকাটা লন তো, টাকাটা লয়ে নেন, টাকাটা লয়ে নেন, বুঝে গেছে না, ভালো হয়েছে। এনার হইতো না, না হইতো না, আবার হইতো না।
এই শালা ভাই, আরে পঞ্চাশ হাজার টাকা লস আছে করতে।
আরে আমি ব্যাগটা পঁচিশ টাকা ওই ওর আবার
ভাই, গোটা পঞ্চাশ হাজার টাকা লস আছে। তারপরে হয়ে পড়ছে। আরে আলহামদুলিল্লাহ, এই মাত্র ব্যাপারী সব গরু খবর দিয়েছে, গরু বিক্রি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এক নারায়ণগঞ্জ গেছে গা।
আমরা দেখতে পাচ্ছি ঈদের তৃতীয় দিন কোরবানির গরু বেচা কিনা দেখতে পাচ্ছেন অনেক ভিড়, তুমুল দর কষাকষি।
হ্যাঁ নারায়ণগঞ্জে গেছে গা। হ্যাঁ
জিগান কত লস, তারপর জিগান। ব্যাপার ডাক দেন না ব্যাপারে বাইকে কও না
দেখি দেখি পাচ্ছি এই ব্যাপারী সাহেব, নাম কি ভাইয়া?
বাসের বাড়ি চাপাই শিখবেন ভাই।
বাসেন, বাড়ি কই? চাপাই, চাপাইয়ের বাসেন। এখন কয়টা আছে?
তিনটা আছে ভাই।
তিনটায় একটা বিক্রি হলো না?
হ্যাঁ
তিনটার একটা বিক্রি হলো নাকি? না এটা বাদে তিনটা?
না, এটা কোথায়
অনেক কতটা লাভ হইলে কও রে, ব্যাংকে চলে কও।
লাভটা
আচ্ছা, এই এই গরুটা না, এটা কত টাকা দাম চাইছিলেন এদের কাছে?
জি, দাম চাইলাম ষাট দিয়ে পঞ্চাশ, এখন পঁচিশ।
ষাট। এখন হইলো কত? এক লাখ পঁচিশ।
জি
মানে সর্বশেষ এত পারাপারি দরাদরি দরাদরি সব মিলিয়া এক লাখ পঁচিশে বিক্রি করলো।
জি
হ্যাঁ এক লাখ পঁচিশ
জি ভাই,
আচ্ছা, কয় লাখ টাকা লাভ হইলো?
লাভ হইলে কত, লস হইলে কত?
এবার তো লস হয়েছে ভাই, পঞ্চাশ হাজার লস হবো।
পঞ্চাশ হাজার। চাপায়ের বাসের গাবতলীর হাটে পঞ্চাশ হাজার লস এক গরুতে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, ঈদের তৃতীয় দিন দেখতে পাচ্ছেন।
যাক আমরা নিলাম, দোয়া করেন আমরা কুরবানি দিমু।
এইবারে এইবারে কত জিজ্ঞেস করেন, এইবারে
হ্যাঁ আমরা
হ্যাঁ,
কিরকম হইলো?
কুরবানি দেবো আল্লাহর রাস্তায়, দোয়া করেন। এটা হ্যাঁ
ও ভাই, আপনি কোরবানি দেবেন? ভাইয়ের নাম কি?
এই কামু হাজির, কামু হাজির, ওই যে হাজির, ওই যে ওই যে গরু কিনছে, ওই যে হাজির, হাজির সাহেব, এই যে হাজির সাহেব, এই যে আমার
সেলিম হাজি সাহেবের, এই হাজি সাহেব, হাজি সাহেব, এই হাজি সাহেব,
হাজী সাহেব সাথে একটু
বড় ভাই, এই যে আমার
হ্যাঁ ওটা
কথা বলি, এদিকে আসেন।
বড় ভাই যান আইন আমেন
বড় ভাই হাজি সাহেব।
সুপ্রিয় দর্শক,
আমেন,
হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি এক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই যে এই যে
কোথা থেকে আসছেন?
বরপা
বরপা রূপগঞ্জ,
রূপগঞ্জেতে
রূপগঞ্জ।
রূপগঞ্জ নারায়ণগঞ্জ জেলা।
রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে গাবতলীর হাটে ঈদের তৃতীয় দিন কেন?
হ্যাঁ হ্যাঁ একটু ঝামেলা আছিল।
আমরা সময় পাই না কিনতে গেলে।
সময় পাওয়া যায় নাই নাকি গরুর দাম বেশি করছিলেন,
না, একটু ঝামেলা ছিল, আগে একটা দিছি,
একটা দিয়েছি
আমি তো অসুস্থ আছি আবার।
একটা দিছি
অসুস্থ ছিলেন? ও আচ্ছা, তৃতীয় দিন। আচ্ছা, তৃতীয় দিন গাবতলীর হাটে গরুটা কত দাম চাইছিলেন আপনার কাছে?
দাম চাইছে এক লাখ ষাট হাজার, এক লাখ আশি।
এক লাখ আশি, এক লাখ ষাট।
এক লাখ ষাট। কত বলছিলেন তখন?
আমরা বলছিলাম এক লাখ দশ, পরে হলে হয়েছে এক লাখ পঁচিশে।
হ্যাঁ, এক লাখ পঁচিশে সেটেল হয়েছে।
জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। আপনি খুশি তো? খুশি?
হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। তিনি বলছেন খুশি। চমৎকার একটি ষাঁড় গরু। ঈদের তৃতীয় দিন আজকে, আজকে তৃতীয় দিন চলছে কোরবানির গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা গাবতলীর হাটে। আমরা দেখতে পাচ্ছি হাজী সাহেব নিয়েছেন। আহ এই টাকা লেনদেন হয়েছে?
হ্যাঁ টাকা লেনদেন হয়েছে।
হ্যাঁ, লেনদেন চলছে। দেখি আমরা দেখতে পাচ্ছি টাকা বুঝে নিয়ে দেওয়ার চেষ্টা করছে গাবতলীর হাটে গরু বেচা কেনা ঈদের তৃতীয় দিন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই বলছে যে একটা কম পড়ে, দেখা যাক আবার করতেছে। হ্যাঁ, সঠিকভাবে গুনে গুনে বুঝে তারপরে টাকা নেন, তারপরে তারা গরু নিয়ে যাবে।
বুঝছে
আমরা দেখতে পাচ্ছি এই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি গাবতলী হাটের বড় টিপু ব্যাপারী।
বড় ব্যাপারে
ভাই টিপু ব্যাপারী, গরু কি অবস্থা আছে জানো?
গরু লিয়াইছি কাল।
আবার আনছেন?
হ্যাঁ, গরু আটে, গরু আটবো না তো ছাগল আটবো নাকি?
মাশাল্লাহ মাশাল্লাহ। গরুর হাটে ছাগলও আসে,
জনগণ যেন না ঘুরে যায়।
জনগণ যাতে না করে যায়।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা আপনার কাছে আসতেছি, এখান থেকে শেষ করে তারপরে আপনার কাছে যাব। দর্শক, STV bangla.
আমরা কোন চ্যানেল?
চুপ দর্শক, এই যে গরুটা, ভাই গরুটা বুঝে দেন ব্যাপারী সাহেব, গরু হাতে ধরে দেন, বিসমিল্লাহ নাম বলে।
হ্যাঁ ধরে দেন, এই হ্যাঁ দেন দেন, এই ধরেন হাজি সাহেব ধরেন।
দর্শক দেখতে পাচ্ছেন হাজী সাহেব, আলহামদুলিল্লাহ। এই যে হাজী সাহেবের হাতে গরু বুঝে দিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, তা চলে যাচ্ছে। এই যে দেখুন তারা চলে যাচ্ছে হাসিলগড়ের দিকে।
হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ঈদের তৃতীয় দিন কোরবানির গরু বিক্রি। আমরা দেখলাম সর্বশেষ চাপাইয়ের ব্যাপারে। ভাইয়ের কাছে দেখি আর কয়টা গরু রয়েছে। ভাই আর কয়টা আছে? হ্যাঁ, দুইটা আছে।
আর দুটি আছে।
একটু দেখতে পারি গরু দুটি?
হ্যাঁ দেখেন,
দেখা যাচ্ছে কোনটা? এটা এটা কয় দাঁতের? এটা দুই দাঁত।
দু দাঁত করে ভাই।
একেবারে বলেন সর্বশেষ কয়টা করে বিক্রি করবেন?
এটা এটা একদম দামাদামি করলে হবে না ভাই, চল্লিশ বেচবো এটা, চল্লিশের কম বেচা যাবে না।
হ্যাঁ, একেবারে না দামাদামি। হ্যাঁ, চল্লিশ যেটা বেচছেন সেটার সাথে তুলনা করলে চল্লিশ দাম হয়, বেশি আছে।
হ্যাঁ, এর মাংস বেশি আছে ভাই।
কোনটাতে মাংস বেশি আছে?
দেখুন
ভাই গরুর জগতে যে কিনছে গরু সেই কইতে পারবে কোনটা ভালো আর কোনটা কমা।
ওইটা আবার ওজন বেশি।
আর গরুওয়ালা বলদা।
হ্যাঁ, গরু আলা বল।
এই যারা সারা সারা দিল গরু নোয়াখালী আমি যাই
ওই সালার লেগে রে গরু ঘেরা বাটি ভাই।
গরুওয়ালায় একটু ভাই, গরুওয়ালা কি?
এই সব টাকা দিবি।
বললা বললা
গরুওয়ালায় বল না, গরু বলুন সে বলত।
এটা চাইলে কিন্তু ছোট।
এই যে ছোট হলে ভাই আপনি কিনবেন? আচ্ছা, দেখার জন্য আসছে, কিনতে আসে নাই।
আমি আইছি দেখার জন্য।
এই যে এইটা, এটা আপনার আহ চাপাই থেকে আনছেন।
এটা আমার
আর ঢাকা আসছেন কবে গাবতলী হাটে?
যে চাপাই আসা আজকে ধরেন পনেরো দিন হইলো।
পনেরো দিন। কয়টা আনছেন?
গরু আনছি তেরাশি তেরাশিতে।
তিরাশিটা। বাকি সব বিক্রি হয়েছে।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
ঈদ কিন্তু হয়ে গেল গেছে,
আমরা এটা জানবো।
ঈদ গাবতলিতে।
এই যে এই এই গরুটার দামটা শুনে নেই, তারপরে কথা বলবো। এটা কত চান?
এটা আপনার দাম চাই একশো পাঁচচল্লিশ,
একশো পাঁচচল্লিশ চাইলেন, বেচবেন কত? এ আপনার চাওয়া চাই নাই, দাম শুনলে মানুষ
এখন ঈদ গেছে।
একশো একশো দশ হলে একশো হলে বেচা যাবে
একেবারে শেষ। একশো, মাশাল্লাহ, একশো হইলে বিক্রি হবে যদি তাকে।
এইরকম মার্ডার করে ফেলবি বাজার।
ঈদের তৃতীয় দিন চলে আসুন, একটি দুইটি গরু রয়েছে চাপায়ের। ভাইয়ের নাম কি জানি?
বাসে।
বাসেত। এই যে তিরাশিটা আনছেন, বাকিগুলো বিক্রি করছেন, প্রায় একাশিটা বিক্রি করলেন। হ্যাঁ, একাশিটায় কত লক্ষ টাকা লাভ হয়েছে?
ভাই লক্ষ লাভ লয়, বিশ লক্ষ টাকা লস হবে গরুতে, বিশ লক্ষ টাকা লস হবে।
হ্যাঁ,
বাড়ি পাবে না তো
বিশ লক্ষ টাকা লস হবে।
হয়
কেন লস হবে কেন? এত টাকা দাম, গরু তো তো দাম কম যায়নি।
গরু আপনার এই বত্রিশটা করে ধরা পড়েছে না, বাজার পাইনি যে বত্রিশটা গরু
যে দাম না তাই দাম খালি মারবার করে। আমি ওই দিনই কাটা দিই আর ওই দিন কিনার কথা আমার
বত্রিশটা গরু ধরা খেয়ে গেছেন। বত্রিশটা গরু কয়েছিল,
ওই তো ঘটে ছিল,
কাছে বলছে না, আমি গরু গাড়ি দিয়ে দিতে বলে আমার তো বারে বারে ছড়া আছে ভাই।
বিক্রি করতে পারিনি, দাম হয়নি, বিক্রি করতে পারিনি।
ও ভাই,
আর আর বাকি গরু কোথায় ছিল? বাইরে?
হ্যাঁ বাইরে ছিল ভাই, না বাইরে বিক্রি হয়নি ভালো, এটি এখানে এনে এনে বেচতে হয়েছে।
ওগুলো ভালো বিক্রি হয়েছে? ও এখানে আইনে বিক্রি করছেন।
ও ভাইজি, এই যার
ওই ভিটে বান্ধা ছিল কাদার মধ্যে,
সুপ্রিয় দর্শক, বাসে দেখতে পাচ্ছেন চাপাইয়ের
গরু এ হচ্ছে ঈদের মতন শক্ত লোক।
পাথরের মধ্যে তো কাশের মধ্যে।
থেকে গরু নিয়ে আসছেন দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে তিরাশিটা, এখনো দুইটি রয়েছে, বিরাশিটা একাশিটা বিক্রি হয়েছে, দুইটি গরু রয়েছে। দেখতে পাচ্ছেন তিনি বলছেন বিশ লক্ষ টাকা লস। এই বিশ লক্ষ টাকা কে দিবে?
আল্লাহ দিবে ভাই,
হ্যাঁ, আল্লাহ দেবে।
আল্লাহ দিবে।
আল্লাহ বেড়াকে জমি বেশি বেশি দিতে হবে, জমি আছে মেলা।
মাশাআল্লাহ।
তারপরে এবার বালা গেছে ইন্ডিয়া গরু কম গেছে।
বাগানটি বেচলে
এই দেখতে পাচ্ছেন ঈদের তৃতীয় দিন আরো একটি লেনদেন দরদাম চলছে, আমরা দেখি।
আরে কেউ দেবে না,
হাজার টাকা দিয়ে গৃহস্থ বাড়িতে দিয়ে এসে গরুটা
না হবে না, হবে না।
স্যার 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 খারাপ না, আরে পরে খারাপ না, ও দিছিল না।
হয় কি?
আমি দিলাম তিন হাজার।
এই দুই হাজার কইছে, এখন তিন হাজার জানবে না আমার কাছে সব টাকা আমাকে দিচ্ছে।
বেটা হয়ে গেছে গরু।
দিলে দিবান না টাকা দিয়ে
আরে বহুত টাকা লস হচ্ছে আমার।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিছিল, এগুলো আমি কিনা জানি।
তিন হাজার তো
হ্যাঁ জানে
অত লস হইব, অত পুটকি মারা গেছে, যাও নাই, সবই গেছে। সব হইলে কেউ দিব না, না না হইলে কেউ দিব না, দিব কেউ দিব না।
না
আমাদের দেন, আমি কি করি দেন, আপনি খাটতে নিয়ে না নিয়ে
না না আমি নেব না।
দিতে হবে না আপনাকে।
দেন, আমি কি করি শোনেন,
এত বড় গরু তবে
দোকান কোন জায়গায় ভাই?
বাস নাকি দেন আমরা বাল জ্বালাইছিলাম না মিয়া।
হ্যাঁ
আমি আমরা তো আমরা তো বয়স আমার কোনো কথা কম না।
হ্যাঁ, এই মিয়া, হ্যাঁ
হার
আরে কাকা আপনি আমার সাথে কথা বলেন, গরুওয়ালা আমার, আপনার কাছে তাই গেছি আমি যে গরুটা দিব আসায়, ঠিক আছে?
ধর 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 ধর
কত না না মেলা টাকা আছে না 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 না,
দে দে থাপ্পড় দে থাপ্পড় দে থাপ্পড় দে।
আপনি পাঁচ হাজার সালিশি করেন নাকি?
এত
সালিশি পাঁচ হাজার চলে।
এই এক গরুতে এত টাকা লস।
সব ওই তোর লস ভাই। আরে এখন লজ্জা বই দে থাপ্পড় দে।
লস হইব ওখানে মাল, লসের পাল্লাই করছিস তুই, কোনদিন লসের পাল্লাই।
যখন তৃতীয় পক্ষ জোর করে গরু বিক্রি করে দিচ্ছেন ব্যাপারী, ব্যাপারী বলছে এত টাকা লস। আলহামদুলিল্লাহ। ব্যাপারী সাহেব ভালো আছেন?
জি
কত টাকা বেচলেন শেষ পর্যন্ত? দেখলাম তুমুল এক লাখ ছত্রিশ।
ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ।
আচ্ছা আচ্ছা,
এ গরুটা পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা কিনা, আরো পাঁচ হাজার খরচ, ষাট পড়ে দিছে গরুটা আমার।
পঁচিশ হাজার লোকসান।
একবারে এক গরুর ভিতর ওই ধানে ওইটিতে যাবে তিরিশ হাজার।
পঁচিশ হাজার নয়,
এক গরুতে পঁচিশ হাজার নাই।
জি আমার নাম কুদ্দুস, কুষ্টিয়া দৌলতপুর থানা।
নাম কি আপনার? বাড়ি কুষ্টিয়ার কুদ্দুস ব্যাপারী। গাবতলী হাটে এই বছর কয়টা আনছেন গরু?
চল্লিশটা এসেছিলাম।
ও, বাকিগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ সব বেঁচে আছে।
অনেকে একটা ছিল।
লাভে আছেন না লসে?
না দুইটি ছিল, এই একটা আছে আর একটা।
বাকিগুলো কি লাভ হয়েছে?
লাভ হয়নি, চালান বাসি বেচা।
চালান বাসি বেচা।
জি আর এগুলা এগুলা নে চালানি খাই লিছে।
আচ্ছা আচ্ছা, দর্শক চালানি খেয়েছে। দর্শক বলছেন কোরবানির তৃতীয় দিন, এখন গরু বিক্রিতে চালান নেই, চালান থেকেও লস। দর্শক আমরা হয়তো আগে গরু বিক্রি করে কিছুটা লাভ হয়েছিল, এখন যে গরু রয়েছে চালান থেকে কম দামে গরু বিক্রি করছেন।
জমা করে বেশি টাকা
ঈদের তৃতীয় দিন গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি এইরকম গরু বেচা কিনা। সর্বশেষ যে গরুটি বিক্রি করলেন এক লক্ষ ছত্রিশ না পঁয়ত্রিশ? ছত্রিশ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়েছে।